আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি প্রায় এক বছর চেষ্টা করে এই তিনটা প্রোডাক্ট আমি ডেভেলপ করেছি। সালাম ইসলামিক কলিং বেল, সালাম দোয়া ডোরবেল, সালাম প্লাগ ইন কোরআন। এই প্রোডাক্টটা সালাম ইসলামিক কলিং বেল। যখন কোনো মেহমান বা কেউ আপনার ঘরে আসবে, এসে আপনার ঘরের দরজা খুলতে চাইবে, আপনার ঘরে সে কলিং বেল চাপ দিবে, তখন এই ইসলামিক কলিং বেল বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। চলুন এই ইসলামিক কলিং বেলটা কিভাবে কাজ করে আমরা দেখাই। যেমন ধরুন এইটা হলো পুশ, মানে আপনার ঘরের দরজার বাহিরের একটা অংশ, এইটা হলো কলিং বেল। আপনি যদি টিপ দেন এভাবে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
এটা হচ্ছে দোয়া ডোরবেল। আপনার ঘরে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে চৌকাঠ আর একটা হচ্ছে ঘরের দরজা। ঘরের দরজার কর্নারে আপনি এটা লাগাবেন আর এইটা লাগাবেন চৌকাঠে। যখন ঘরের দরজা খুলবেন তখনই সে একটা দোয়া বলবে। কি দোয়া বলবে দেখান, আমি দেখাই।
তাওয়াক্কালতু আলাল্লাহ।
প্রথম বলবে তাওয়াক্কালতু আলাল্লাহ, টোটাল পঁচিশটা দোয়া বলবে। আবার
আল্লাহু আকবার কাবীরা,
আবার দরজা লাগিয়ে দেন, আবার
সুবহানাল্লাহি কাসীরা।
এইভাবে এই সালাম দোয়া ডোরবেল পঁচিশটা দোয়া কন্টিনিউ বাজবে। দেখুন এখানে অন অফ বাটন আছে এবং সাউন্ড বাড়ানো কমানোর ব্যবস্থা আছে। যদি মনে করেন যে সাউন্ড বেশি হচ্ছে তাহলে এই ভলিউমের মাধ্যমে সাউন্ডটা কমিয়ে রাখবেন। প্রতিবার দরজা খুলবেন, এক একটা দোয়া বলবে। আপনার ঘরের সন্তানরা বা ঘরের মধ্যে যারা আছে বারবার দোয়াগুলো শুনতে শুনতে পঁচিশটা দোয়া অটোমেটিক সে শিখে ফেলবে। এটা হচ্ছে plug in Quran. Plug in মানে হচ্ছে এই যে প্লাগটা, আপনি যে মোবাইল চার্জ দেন সেই চার্জারের ভিতরে যদি এটা প্লাগ করেন, মানে আমি ঢুকাচ্ছি, ঢুকানোর সাথে সাথে এইটা পবিত্র কোরআন তেলাওয়াত শুরু করবে, আর বন্ধ হবে না। যদি কারেন্ট চলে যায় তাহলে বন্ধ হবে। আর আপনি যদি এটা প্লাগ থেকে না খুলেন, এক বছর যদি না খুলেন, এক বছরেও এই প্লাগ ইন কোরআন বন্ধ হবে না, কন্টিনিউ কোরআন তেলাওয়াত করতে থাকবে। তাহলে এটার কাজ কি? চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত শোনার জন্য না, এইটা মূলত রাতে কোরআন তেলাওয়াত শোনার জন্য। আপনার বাচ্চা যখন আলাদা রুমে থাকে বা আপনি যখন একা রুমে থাকেন, আপনার ঘরের মধ্যে অন্ধকারে ভয় পায়, আপনার অন্ধকার আর ভয় লাগবে না। এটা যখন আপনি লাগাবেন, লাগানোর পরে এখানে লাইট আছে, লাইটটা অ্যাডজাস্ট করে ডিম লাইটের কাজ করবে, পাশাপাশি কন্টিনিউ কোরআন তেলাওয়াত বাজবে। কিভাবে দেখান,
أعوذ بالله من الشيطان الرجيم.
আমি ডিম লাইটটা অন করে দিচ্ছি,
القرآن الكريم. أعوذ بالله من الشيطان الرجيم.
মানে হচ্ছে আপনি আপনার ঘরে এটা লাগাবেন, পুরো সময় তেলাওয়াত বাজবে। আপনার বাচ্চারা যদি আলাদা রুমে থাকে, আপনি কিন্তু মাঝে মাঝে গিয়ে দেখেন রাতের বেলা রাত তিনটায় দুইটায় যে বাচ্চারা ঘুমাচ্ছে কিনা, ওরা আবার ভয় পাচ্ছে কিনা, বা ঘরের মধ্যে বরকতের জন্যে এই প্লাগ ইন কোরআন আপনার লাগবেই। আপনার ঘরের মধ্যে যখন আপনি রাতে ঘুমান, বেশি অন্ধকার থাকলে একটু ভয় ভয় লাগে, অন্ধকার চলে যাবে যখন আপনি ডিম লাইটটা লাগাবেন। মনে করেন আপনি ঘুমাচ্ছেন বা আপনার সন্তান ঘুমাচ্ছে, আপনার ঘরে যে ফ্যান চলে সেই ফ্যানের কিন্তু আওয়াজ হয়, সেই আওয়াজই কিন্তু আপনার বাচ্চার বা আপনার ঘুম ভাঙে না, কারণ এই আওয়াজ এবং আপনার ঘুম এটা আপনার ব্রেনটাকে অ্যাডজাস্ট করে নিয়েছে। এই কোরআন তেলাওয়াতটাও আপনার ব্রেনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে যদি একদিন চালান। এটা লাগিয়ে রাখবেন, পাশাপাশি আপনি আপনার রুমের সাথে অ্যাডজাস্ট করে লাইট কম বেশি করে রাখবেন, সাউন্ডটা কম বেশি করে রাখবেন, দেখবেন যে কন্টিনিউ তেলাওয়াত বাজবে সারা রাত। এই কোরআন আপনার সন্তানকে এবং আপনাকে পাহারা দেবে ইনশাল্লাহ। আপনার ঘরটাকে বরকতময় করে দেবে। আপনার ঘরে জিন ভূত বা অদৃশ্য যে অশুভ শক্তি থাকে কোনো আসর থাকবে না ইনশাল্লাহ। আপনারা অনেকে জানেন চায়নাতে গিয়ে আমি পড়াশোনা করেছি, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি লার্নিং পেন করেছি, কোরআনিক পেন করেছি, অসংখ্য ইসলামিক ডিভাইস ইসলামকে সহজভাবে শেখার জন্য যত দরকার আমি তৈরি করছি এবং সামনে আমার চমকপ্রদ কিছু আবিষ্কার আসতেছে। পৃথিবীতে এমন আবিষ্কার নাই যেগুলো আমি তৈরি করতেছি ইনশাল্লাহ ইসলামকে সহজভাবে শেখার জন্য। এই হচ্ছে ইসলামিক কলিং বেল, এই হচ্ছে সালাম প্লাগ ইন কোরআন, এই হচ্ছে দোয়া ডোরবেল। এই তিনটা।